গাইবান্ধা সদর ১২ নং কামারজানি ইউনিয়নে বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আয়োজিত এই মাহফিলের আয়োজন করে ইউনিয়ন বিএনপি। অনুষ্ঠানটি শুরু হয় স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতিতে। দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন ১২ নং কামারজানি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শাহজালাল মাস্টার। সাধারণ সম্পাদক মোহাম্মদ পাপুল মিয়া অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। গাইবান্ধা থেকে মোহাম্মদ জাহিদুল ইসলামের রিপোর্ট।
এছাড়া কামারজানি যুবদলের আহ্বায়ক মতিন মিয়া ও সদস্য সচিব মঞ্জু মিয়া উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির গ্রাম সরকার বিষয়ক সম্পাদক এবং গাইবান্ধা সদর ২ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী জননেতা আনিসুজ্জামান খান বাবু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মোশাররফ হোসেন বাবু, সাধারণ সম্পাদক মোহাম্মদ মকসুদার মাস্টার, ২ নং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হারুন অর রশিদ খান রাহাত এবং সাংগঠনিক সম্পাদক নূরে আলম সিদ্দিক পিটন। মাহফিলে উপস্থিত সকলেই মরহুমা বেগম খালেদা জিয়ার সেবামূলক কর্মকাণ্ড ও দেশনেত্রীর অবদানের কথা স্মরণ করেন। বক্তারা বলেন, তিনি দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং তার রুহের মাগফেরাত কামনা করা প্রতিটি বিএনপি নেতাকর্মীর নৈতিক দায়িত্ব। দোয়া মাহফিলে অংশগ্রহণকারীরা দেশ ও জাতির শান্তি, সংহতি ও অগ্রগতির জন্য বিশেষভাবে মোনাজাত করেন। স্থানীয় নেতারা দেশ ও দলের জন্য একযোগে কাজ করার গুরুত্ব তুলে ধরেন এবং দলের সদস্য ও সাধারণ মানুষদের মধ্যে ঐক্যবদ্ধতার বার্তা দেন। মাহফিল শেষে উপস্থিতরা একত্রিতভাবে দোয়া করে মরহুমার বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেন। অনুষ্ঠানটি শান্তিপূর্ণভাবে শেষ হয়।